সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজশাহী জেলার বৃহত্তম রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাটে বড় বড় গরু কালেকশন দেখাবো আপনাদেরকে। এই গরুগুলোর বয়স, জাত, মান এবং দাম দর সম্পর্কে জানাবো। ধারাবাহিকভাবে মোটামুটি 10 পিস গরু দেখানোর চেষ্টা করবো। প্রথমেই 6 পিস গরু দেখাবো একজন বিক্রেতার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, রমজান মাস শেষের পথে, মনের ভিতরে ব্যবসা না থাক, খুব আনন্দ।
আনন্দ আছে?
গোটা মাস রোজা করছি, সামনে ঈদ।
সামনে ঈদ, রোজা শেষে ঈদ পালন করবেন।
তবে টাকা না থাকলে দোকানদার বাকি দেবে আমাদেরকে, আমরা গরুর ব্যবসায়ী।
আচ্ছা, আপনাদের সেই কলিজা আছে তো।
হ্যাঁ,
কয়টা গরু দেখাবেন এখন?
আজকের কালেকশন 7 পিস, একটা বিক্রি হয়ে গেল এই মাত্রই।
বিক্রি করেছেন লাভে না লসে?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভে বেচছি নিজের দিক।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো যে হালকা লাভ হয়েছে, যেটা হোক হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই 6টা করে দেখি। প্রথম গরুটা কি জাতের?
এটা আমি বলবো যে 80% বাহামা।
এটি ব্রাহ্মা বলবেন?
আমার ধারণা, আমার ব্যবসা 20 বছরের ব্যবসার ধারণাতে আমি বলবো যে এটি 80% বাহামা। এখন অনেকেই শাহিওয়াল বলবে, কিন্তু আমি বলবো বাহামা।
আমরা শাহিওয়ালই বলি তাহলে।
বলেন।
থাকলেও থাকতে পারে ব্রাহ্মার ক্রস, কত পার্সেন্ট আছে না আছে?
আর লাভিটার দিক তাকান, আর চূড়া কালার সব দেখেন, বাহামা, বাহামারই কালার।
হ্যাঁ, বলছি যে কত পার্সেন্ট আছে না আছে আলাদা ব্যাপার, তবে আমরা শাহিওয়াল ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মা থাকলে সেটা যে কিনবে তার।
তার ব্যাপার।
আচ্ছা, এই গরুটার দাঁতের কি অবস্থা বলেন?
দাঁত ওই পড়া পড়া ভাব অল্প সময়ের মধ্যে পড়ে যায়।
অল্প সময়ের মধ্যে পড়ে যাবে। এটার আজকের বাজারে কেমন দাম চাচ্ছেন?
আজকের বাজারে একেবারে ঈদ অফার 1,55,000।
ঈদ অফার 1,55,000 ঈদ অফার দিয়ে দিবেন।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কথা বলতে পারবে?
এখন সেই ক্ষেত্রে বিষয় হলো যে গরু 6 পিস আছে, 6 পিস একত্রে নিয়ে কথাবার্তা বলা যায়।
একত্র নিলে কথা বলতে পারবে। 2 নম্বরে চলে যাব।
হ্যাঁ দেখেন, এটা 100 বিটের সাইয়াল গরু, খুব ভালো মান, কালার যেমনি কালার তেমনি সবকিছু দেখেন।
এটা জাতটা কি? 100 ব্রিডের শাহিওয়াল। দর্শক, 100 ব্রিডের শাহিওয়াল। এটার বয়সটা কেমন কি আছে?
বয়স হয় নাই,
এখনো হয় নাই। কতদিন পর হবে এটার বয়স?
এটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়, যেহেতু দাঁত ফাঁস হয়ে গেছে, এখন অল্প সময় লাগবে।
অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। দর্শক, আজকের কালেকশনের এটা হচ্ছে দ্বিতীয় গরু, দাঁত এখনো হয় নাই, তবে কোরবানি ধরতে পারার মতো এটার বয়স আছে।
হ্যাঁ, বয়স হয়ে যাবে।
এটা দামে কেমন এটা বলেন?
এটা দাম চাচ্ছে 1,42,000।
1,42,000। মোটামুটি ওজন কতটুকু হবে এটার?
ওজন 4 মণ প্লাস হবে,
4 মণ প্লাস আছে। দাম বেচা কেনার মধ্যে কত?
36 হলে ছাড়া যাবে।
36 হলে ছাড়া যাবে। এই পাশেটা আমরা দেখবো আজকের কালেকশনের 3 নম্বর গরু এটা।
এটা দেখেন,
এটা কোন জাতের গরু?
এটা 100 ফিটের সায়াল গরু, সায়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়স কেমন আছে?
বয়স 2 দাঁত, আর 2 দাঁত, 2 দাঁত।
বয়স 2 দাঁত। 2 দাঁত বয়সের এই গরুটা কতটুকু ওজন ধারণা করছেন?
ওজন 4.5 মণ প্লাস হবে।
4.5 মণ প্লাস আছে। দাম কত এটার?
দাম চাচ্ছে 1,52,000, চাওয়া দাম 45 হলে ছাড়া যাবে।
1,52,000 চাওয়া, 45 হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, খামারি গরুর বাজারটা কসাই বাজারের তুলনায় একটু বেশি মনে হচ্ছে আমার কাছে।
বেশি বরাবর বেশি হবে, তার কারণ এগুলা তো আপনার জাত মানে খুব ভালো, এগুলা বাড়বে, বাড়িতে নিজে পালার পর বাড়বে, খামারে দোকান আর বাড়িতে পালেন, কিন্তু ওগুলা তো আর বাড়বে না, ওগুলা কমে যাবে বাড়িতে গেলে।
যাতে মানে ভালো বাড়বে না। জি, এইটা কোন জাতের?
এই হলো হিসাব নিকাশ। এটাও দেখেন 100 মিটার শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু, গলার কম্বল, চালাবি, চোড়া মাথা সব দেখাই দেন দর্শককে।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন কি আছে?
এদের গিরোজ বাড়ির গোবরও উঠায় নাই, দেখেন ওইভাবে আছে। বয়স 2 দাঁত, বয়স 2 দাঁত।
গৃহস্থের বাড়ির গোবর ওইভাবে আছে। আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে দাম কেমন চাওয়া?
দাম চাচ্ছি 55,000, 55, 46,000 হলে ছাড় দেবো।
দাম চাচ্ছেন 1,55,000। বেচা কেনা দাম 46,000 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, ভালো কালেকশন দেখেন।
চলে যাবো পাশের কালেকশনটা, একদম হাই কালেকশন এগুলো।
এটাও 2 দাঁত, এটাও 2 দাঁত, 2 দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা গরু, দেখতে যেমন সুন্দর তেমন হাইটও রয়েছে। এক কথায় অসাধারণ গরু নাকি?
হ্যাঁ, অসাধারণ নয়, সেই অসাধারণ।
এটার আনুমানিক আজকের মতো এখন এই অবস্থায় কতটুকু ওজন আছে?
ওজন 4.5 মণ প্লাস হবে।
4.5 প্লাস আছে।
হ্যাঁ, দাম চাচ্ছি, চাওয়া দাম 52, চাইলে আপনি 45 হলে ছাড়া যাবে।
দামে কেমন কি আসবে? 45 হলে ছাড়বেন। সবচেয়ে আকর্ষণীয় গরু এটা।
সেই সেই এটা 2 দাঁত, এটাও 100 ফিটের সাইয়াল, সাইয়াল।
কোন জাতের এটা? 100 ব্রিডের শাহিওয়াল জাতের দুই দাঁতের গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান তো।
আচ্ছা, আপনার বিশ্বাস না হয় আপনি দেখান
বিশ্বাস অবিশ্বাস না ভাই, দেখিয়ে দিলে ভালো সুবিধা। নতুন দাঁত, সরে যান, নতুন দাঁত এটা।
অরিজিনাল দাম।
এটার দাম কেমন চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছে, এটার দাম একটু পার্সেন্টের দিক দিয়ে বলেন আর জাতমান সব দিক দিয়ে বলেন, ওজনে বলেন, সব দিক দিয়ে ভালো হবে। এটি 5.5 প্লাস হবে।
5.5 প্লাস। দাম বলেন।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 65, 1,65,000।
165। সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
দর্শক, আজকে আপনাদেরকে মোট 6 পিস কালেকশন দেখালাম আমরা।
আজকের কালেকশন ভিআইপি কালেকশন দেখেন
1,36,000 থেকে শুরু করে 1,65,000 পর্যন্ত ছিল।
65 পর্যন্ত। আর আমি 6 পিস যদি একত্রে কোনো ভাই ক্রেতার খামারের জন্য বলেন আর বাড়ির পাল্লার জন্য বলেন, এগুলো পালার গরু, পালার মতনই জাতমানের, এগুলো যদি নেয় তাহলে আমি দাম চাইবো না, দামই চাইবো না।
জি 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 জি, বলে দেন।
1,38,000 করে ছেড়ে দেবো আমি একবার, কোনো আমার সাথে দাম দর করা চলবে না।
1,38,000।
আর 1,38,000।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01724 150 247।
01724 150 247। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এখানে মোট 4 পিস গরু রয়েছে এবং গরুগুলা এক্সেপশনাল গরু আছে।
আগে ভিডিও করার আগে
গরুগুলা দেখাই আমরা। প্রথম গরুটা কি জাতের বলেন?
এটা নেপালি গির ভাই,
নেপালি গির। এই গরুটা কান, মাথা, আর কি দেখবো, আর কি দেখবো বলেন?
সব দেখেন একদম স্কোয়ার, সব লাভি গলা সম্পূর্ণ ঠ্যাংগুলা সবগুলা দেখেন।
আচ্ছা, নাভি গলা, পা গলা মোটা নাকি? এটা কিনেছেন, দাঁত দেখেছেন?
হ্যাঁ দুই দেখ, হ্যাঁ দুই দেখ,
দুই দাঁত হয়েছে। আপনি পাশে দাঁড়ান তো, হাইটটা কেমন দেখি আমরা। কত হবে? আপনি কয় ফিট?
আমি বহুদিন আগে লাগিয়েছিল ভাই 5 ফিট 7 ইঞ্চি।
5 ফিট 7 মেপেছেন, 1 ফিট বাদ দিয়ে দিন, 4 ফিট 7 যদি হয় তাহলে তো 55-56 হাইট আছে, জোরে আছে।
এটা তো 55-56 জোরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা কতটুকু ওজন হতে পারে? এটা তো ওজনে যাবে না নাকি?
এটা ওজন এখনো সেভাবে আসে নাই, তবে আসতে লাগছে। এই সময়তে গৃহস্থ বেচছে, টাকার দরকার, হয়তো জমি বেচবে গৃহস্থ মানুষ।
হচ্ছে ওজন সবে আসতে শুরু হয়েছে, আচ্ছা বিক্রি করে দিল।
হ্যাঁ, জমি কিনবে তো গৃহস্থ লোক, পালছিল। বিক্রি করতেছে।
আপনি কত চাচ্ছেন আজকে বাজারে?
আজকের বাজারে দাম চাইলে 250, 200, 220-30 এরকম চাচ্ছে।
দাম চাইলে 250, 220 টার্গেট আছে আপনার। বাজার কেমন বুঝছেন? হবে ওই দামে বিক্রি হবে?
বাজার এখন তো এইমাত্র তো আসলাম, এখন দেখা যাক কতদূর কি হয়।
আসলেন। আচ্ছা আচ্ছা, চলেন পাশের আপনার 2 নম্বর গরুটা দেখাই। এটা তো শাহিওয়াল, নাভি আছে, নাভি আছে, গলা আছে, মাজাটা মোটা।
শায়াল ভাই সব আছে, লাভে গলা কম্বল সব আছে।
এটার দাঁত পড়েছে তো অলরেডি দুই দাঁত।
হ্যাঁ, এটা দুধাত। হ্যাঁ,
আসলে এই গরুগুলো বড় গরুর আমরা সেক্টরে আছি এখন, এই গরুগুলো নিয়ে কোনো সন্দেহ নাই। আর এই ভাইরা ওজন যেটা বলে আপনারা পারফেক্ট পাবেন। এটার ওজন কতটুকু হবে ভাই?
এটা ভাই ওজন 6 মণ টার্গেট করে 5.5 মণ পাকা আছে ভাই, 5.5 মণ পাকা আছে।
5.5 মণ পাকায় আছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার দাম ভাই চাইলে 185, আর কোনো ক্রেতা ভাই যদি 1,65,000 হলে দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
চাইলে 85, 1,65,000 হলে দিতে পারবেন। ভালো লেগেছে দামটা, ভালো লেগেছে, গরুটা ভালো লেগেছে। এটা আরো সুন্দর, এটাও নেপালী গীর।
নেপালি এটাও,
মাজাটা দেখেন, দুই পাশ থেকে দেখাই আমরা। গির জাতের এই গরুটা দাঁতে হয়ে গেছে কি?
এটাও দুধ।
এটাও দুই দাঁত। মোটামুটি বয়স যেহেতু হয়ে গেছে, ওজন কতটুকু হবে?
এটা ওজন ভাই 10 কেজি কম হবে, 6 মনে।
6 মণ 10 কেজি কম হবে।
জি হ্যাঁ, গন্ডার দেখাই তো যাচ্ছে।
এটার থেকেও গভর্নর। আচ্ছা, এটার দাম, এটার বিক্রির দাম কত হবে?
এটা মোটামুটি ধরেন ওই 75-80-র ভিতরে হলে এটা দিয়ে দেবো।
75-80-র ভিতরে হলে দেওয়া যায়, এ তো ওজন বেশি আছে।
জি জি,
আচ্ছা, সর্বশেষে এটাও তো দেখছি গির। তাহলে আপনার কাছে 3টা গির।
এটাও নেপালি গির। হ্যাঁ,
আচ্ছা, এই গিরটার বয়সটা কেমন হয়েছে?
মাথাটুক দেখেন, একবার টিয়ামুখী মাথা।
টিয়ামুখী মাথা। দাঁত হয়েছে কি এটার?
না, এটা বয়স
এটার বয়স হয় নাই। আপনার ধারণা মতো অনেক গরু বিক্রি করেছেন, অনেক গরু আপনার হাতে এসেছে গেছে, এই কোরবানির আগে এই গরুটা বিক্রি হতে পারে? মানে দাঁত কি হবে? হবে না। অসংখ্য ধন্যবাদ সততার সাথে থাকার জন্য।
এটা হবে না, সেটা বলে লাভ নাই। এটা
অনেকে বিক্রির জন্য বলে ফেলে যে এটা দাঁত হয়ে যাবে। দর্শক, ওনার 3টা গরু অরিজিনালি দাঁত আছে, আর এই গরুটা দাঁত নাই এবং হবেও না কোরবানির আগে।
না, হবে না, হবে না,
তবে সাইজটা বড়, জাতটা ভালো। আপনার চাইলে 4টা একসঙ্গে নিয়ে গিয়ে এটা কোরবানির পরে কারো কাছে আপনি বিক্রি করে দিতে পারেন।
বিক্রি করতে হবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই চাওয়া 1,55,000, আর কোনো ক্রেতা ভাই যদি 1,42,000 হলে দিয়ে দেবো।
চাওয়া 1,55,000, 1,42,000। আপনার কাছে সবগুলো হচ্ছে সুপারহিট গির এবং শাহিওয়াল। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 41, হ্যাঁ, 60 54 83।
01741 605483। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আবারও হয়তো কোনোদিন দেখা হবে হাটে, যেহেতু চলাফেরা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।